আমার স্বামীকে এবং ছেলেকেও সাথে আসামি হিসাবে সাব্যস্ত করা হয়েছে। এজন্য আমি নিরাপত্তা চাই। আমার ঘর ঘরে হামলা দিতেছে আজ চার দিন যাব। বিবেক মিস্ত্রি সেই বাদী পক্ষ মিথ্যা মামলা দিয়ে আমাদের হয়রানি করতেছে। আমাদের পরিবারের স্বামী এবং সন্তান আজকের পনেরো দিন পর্যন্ত নিখোঁজ, সেই অবস্থায় আমি এখন আছি। আমি কিভাবে এর নিরাপত্তা পাইতে পারি সেই ব্যবস্থা আমি চাই।
আমি একটা ছেলে আত্মহত্যা করছে, মানে গলায় দড়ি দিয়েছে, যারা আমরা আঞ্চলিক ভাষায় বলি গলায় দড়ি দিয়েছে। কিন্তু তার দায়ে আমার বাড়িতে আমার এক কাকার ছেলে আর কাকার শ্বশুর আজকে নিখোঁজ, তাদের নামে মামলা দিছে, তারা নিখোঁজ। এখন তো তাদের কোনো খবর নেই, তারা নিরুদ্দেশ। হয়তো এই মিথ্যা মামলা কেন দিয়েছে, কেন হয়রানি করছে, আমরা এর প্রতিকার চাই। এর জন্য আমরা এই মানববন্ধন, মিথ্যা মামলার জন্য আমরা মানববন্ধন আর কি দিছি, যাতে এলাকাবাসী সবাই মিলে আর কি সবাই জানুক যে এটা একটা মিথ্যা মামলা। শুধু শুধু তাদের হয়রানি করতে আছে, তারা আজকে নিখোঁজ, তারা দিনারে দিন খায়, তাদের ঘরে আজকে চাল নাই ডাল নাই, তারা ঘরে থাকতে পারে না, কেন তারা করতেছে এইগুলা? আমরা শুধু এইটারই প্রতিকার চাই, আমরা মুক্তি চাই এটার। মিস্ত্রি সে অস্ত্র নিয়ে ঘুরতে আছে, তার শ্বশুর বাড়ি গেছে, আমার কাকা শ্বশুরের শ্বশুর বাড়ি গেছে, তাদের ঘরে ঢুকছে এবং ছুরি নিয়ে অস্ত্র নিয়ে মানে মারতে যাইতে আছে। আমার কাকা কাকা শ্বশুরের ছোট ছেলেরে দুই দিন দুই তিন দিন ধাওয়া দিয়েছে আর কি ছুরি নিয়ে। কেন এগুলা করতে এসে? আমরা শুধু এইগুলোরই প্রতিবাদ চাই, এর জন্যই আমরা আর কি সব সবাইকে নিয়ে এখানে আজকে দাঁড়াই আছি।
তন্ময় মিস্ত্রি গলায় দড়ি দিয়ে সে মারা গেছে, কিন্তু সে মারা যাওয়ানে খালি খালি মিথ্যা মামলা দিয়ে এদেরকে হয়রানি করতেছে। তো তার ছেলে আর একটা ছেলে পাশের বাড়ি, খালি খালি তাকে এদেরকে হয়রানি করতেছে এবং হয়রানি আসামি দিয়া তাদের, তারা এখন খোঁজ নাই কোথায় আছে কি কি অবস্থায়, আর অস্ত্র নিয়া সে ঘুরতেছে এদিক ওদিক, তাদেরকে যেখানে পাবে সেখানে যা খুশি এটা করবে। এই এর জন্য আমরা মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
আমাদের ক্লাসের একটা ছেলে নাম মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার আমরা প্রত্যাহার চাই। আর কি সে মানে শুধু শুধু তাকে ফাঁসানো হয়েছে, এতে তার কোনো হাত ছিল না, বলতে গেলে ছিলই না। মানে যাকে ফাঁসানো হয়েছে তার নাম নীরব, আর যে আত্মহত্যা করছে তার নাম হচ্ছে তন্ময়।
আমাগো বড় ভাই দশম শ্রেণীতে পড়ে, তার নামে একটা মিথ্যা মামলা দিয়েছে। তন্ময়ের বাবা সে একটা মিথ্যা মামলা দিয়েছে সরকারিভাবে, তার এই মিথ্যা মামলা আমরা প্রত্যাহার চাই।
আমার নাম ভবরঞ্জন হালদার। এই বিবেক মিস্ত্রি আমার বাড়ি ছুরি লেগে গেছে হত্যা করার জন্য।
মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে আমরা সামাজিক পর্যায়ে কয়েকজন লোক তাদের বাড়িতে গেছিলাম এবং তাদের দুই ভাইয়ের সামনে বা তার আত্মীয় স্বজনের সামনে যে আমরা সামাজিক পর্যায়ে বসে উভয় পক্ষের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমরা সামাজিক পর্যায়ে বসে সমাধান করে দেব। কাজেই তোমরা বাহিরে কোথাও এ বিষয় নিয়ে দৌড়াদৌড়ি করো না এবং সমাজবিরোধী কোনো কাজে লিপ্ত হইও না। কিন্তু দু একদিন পরেই ঘটনা শুনি আমাদের সামাজিক সিদ্ধান্তকে ভায়োলেট করে সে এই ধরনের ঘটনায় লিপ্ত হয়েছে। এই ধরনের একটা মামলা বা কেসে সে ব্যাপৃত হয়েছে আর কি। নাম নীরব নীরব মিস্ত্রি, কিন্তু নাবালক, সাবালক নয়, কিন্তু এই পর্যায়ে তাকে এই ধরনের একটা হয়রানিমূলক মামলা, আমরা সামাজিক পর্যায়ে যারা লোকজন আছি তারা খুবই ব্যথিত এবং এই ধরনের মামলা প্রত্যাহার করার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি রাখি।